চেহারাকে হেলদি এবং গ্লোয়িং রাখতে চাইলে ছয়টি জিনিস কখনো ভুল করেও ফেসে ইউজ করা যাবে না। যদি কখনো ভুল করেও তোমরা ইউজ করে ফেলো তাহলে চলে যাবে চেহারার যে ন্যাচারালি সৌন্দর্য সেটা। তাহলে দেরি কিসের, চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ত্বক ফর্সা করার জন্য ভুলেও এই ছয়টি উপাদান ফেসে ব্যবহার করা যাবে না। নাম্বার এক, মুখে যদি ব্রণ থাকে কখনোই ভ্যাসলিন অথবা মেরিল ফেসে ব্যবহার করা যাবে না। নাম্বার দুই, বডি লোশন। বডি লোশন তৈরি করা হয়েছে প্রধানত শরীরের জন্য, মুখের জন্য নয়। অনেকেই আছে গোসলের পরে সারা শরীরে যখন বডি লোশন মাখছে এর থেকে কিছু লোশন মুখেও মেখে নিচ্ছে। মনে রাখতে হবে শরীরের ত্বক মুখের তুলনায় পূরণ হয়, পুরো হয়, আর বডি লোশনকে সে অনুযায়ী তৈরি করা হয়েছে। তাই বডি লোশন নিয়মিত মুখে ব্যবহার করলে এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়, যেটা তোমাদের ফেসে স্থায়ীভাবে ইনফেকশন তৈরি করতে পারে। নাম্বার তিন, গরম পানি। শীতকালে গরম পানি দিয়ে গোসল করলে ক্যালোরি লস হয়, হার্ট ভালো থাকে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, অনেক উপকার পাওয়া যায়। কিন্তু মনে রাখতে হবে এই গরম পানি যেন খুব বেশি পরিমাণে ফেসে ব্যবহার করা না হয়, কারণ আমাদের মুখের ত্বক খুবই সেন্সিটিভ। তাই মুখের ত্বকে খুবই হালকা গরম পানি ব্যবহার করলেও বেশি গরম পানি কোনোভাবেই ব্যবহার করা যাবে না। নাম্বার ফোর হচ্ছে টুথপেস্ট। অনেকেই ব্রণ শুকিয়ে ফেলার জন্য টুথপেস্ট ব্যবহার করে থাকে, তবে এই কাজ কখনোই করা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে ব্রণের উপর টুথপেস্ট ব্যবহার করলে ব্রণ দূর হয়ে যায়, কিন্তু ব্রণ দূর করার জন্য অন্যান্য পদ্ধতিগুলো অবলম্বন করতে পারো। টুথপেস্ট ব্যবহারের ফলে ব্রণ দূর হওয়ার পাশাপাশি ত্বকে স্থায়ীভাবে একটা দাগ পড়ে এবং জটিল সমস্যা তৈরি করে, যেমন কেমিক্যাল বার্ন হয়, এরপরে এই দাগ আর ভালো হয় না। ব্রণ দূর করতে রসুন ব্যবহার করা যেতে পারে। এক কোয়া রসুন দুই টুকরো করে কেটে তারপর বনের ব্রণের জায়গায় রসুনটা লাগিয়ে দিতে হবে। এছাড়াও গ্রিন টি, শসা, লেবুর রস লাগাতে পারো। এসব প্রাকৃতিকভাবে কোনো ইনফেকশন ছাড়াই তোমাদের ব্রণ রিমুভ করতে সাহায্য করবে। নাম্বার পাঁচ, বেকিং সোডা। অনেকেই ভাবে বেকিং সোডা ব্যবহারে ত্বকের মৃত কোষ দূর হয়ে যায়, কিন্তু এর ফলে ত্বকের ক্ষতিও হয়, ত্বকের আর্দ্রতা নষ্ট হয়। অন্তত বিশেষ করে শীতকালে মুখে বেকিং সোডা ব্যবহার করা উচিত না। নাম্বার ছয়, অনেকে ত্বক ফর্সা করার জন্য বিভিন্ন ধরনের ব্রাইটেনিং ক্রিম ব্যবহার করে থাকেন। এতে কিছুটা পরিবর্তন আমাদের নজরে পড়ে, কিন্তু বেশিরভাগ সময় এসব ক্রিম তোমাদের টাকা জলে ফেলে এবং ত্বকের ক্ষতি করে। তাই এসব ক্রিম ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। তাহলে ভিউয়ার্স, চেহারা সুন্দর রাখতে চাইলে ভিডিওতে দেখানো টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। আর অবশ্যই সবারই উচিত ত্বক ফর্সাকারী ক্রিম থেকে বিরত থাকা। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো, আমি সবার কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না ও সাথে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার পরবর্তী নতুন নতুন স্কিন কেয়ার হেয়ার কেয়ারের ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.